পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে যারা বসবাস করেন, যাদের ইলেকট্রিক গাড়ি রয়েছে, চার্জ দিতে যেন কোনো অসুবিধা না হয় সেজন্য কাউন্সিলের পক্ষ থেকে 2000 চার্জিং পয়েন্ট বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার ব্যয় ধরা হয়েছে 10.5 মিলিয়ন পাউন্ড। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি বো রোড এলাকার ব্রমলি হাই স্ট্রিট, ঠিক তার পাশে এডগার রোড, এখানেও একটি চার্জিং পয়েন্ট বসানো হয়েছে। কিন্তু কাউন্সিলের একটি ভুলের কারণে অথবা অবহেলার কারণে যারা ইলেকট্রিক গাড়ি চালান তারা এখানে চার্জ দেওয়ার তেমন সুযোগ পান না। কারণ হচ্ছে, চার্জিং পয়েন্ট বসানো হলেও এখানে কোনো সাইনবোর্ড দেওয়া হয়নি এই পয়েন্টটি বা এই পার্কিংটি শুধুমাত্র ইলেকট্রিক গাড়ির জন্য। সাধারণত যেখানে ইলেকট্রিক চার্জিং পয়েন্ট রয়েছে সেখানে রাস্তায় লেখা থাকে ইলেকট্রিক গাড়ি অনলি এবং সাইনবোর্ড দেয়া থাকে ইলেকট্রিক গাড়ির জন্য। এ ধরনের কোনো সাইনবোর্ড না থাকার কারণে যে কোনো গাড়ি এই পার্কিং পয়েন্টটি দখল করে রাখে। আমি এখন কথা বলছি, এখনও এমন একটি গাড়ি এখানে রাখা রয়েছে এবং চার্জে দেওয়া নাই। এই গাড়িটিও মানে ইলেকট্রিক গাড়ি নয়। আমরা আশা করি টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এই বিষয়টি নজরে আনবে এবং যেই উদ্দেশ্যে চার্জিং পয়েন্টগুলো বসানো হয়েছে সেই সুবিধা নিতে পারবে ইলেকট্রিক গাড়ির মালিকগণ। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।